পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি?
পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি?
সেই চিহ্নিত গোষ্ঠী আবারও চাঁদাবাজি শুরু করেছে, দখলদারি শুরু করেছে, ঘাট দখল, ঘর দখল, রাস্তা দখল, চাঁদাবাজি শুরু করেছে।
গোষ্ঠী চাঁদাবাজি শুরু করেছে, শুরু করেছে, ঘাট দখল, দখল, রাস্তা দখল, চাঁদাবাজি শুরু করেছে।
আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না।
চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার
চাঁদা মুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত রাজ্য বাংলাদেশ চাই, ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই, জুলুম মুক্ত বাংলাদেশ চাই।
মুক্ত বাংলাদেশ চাই, চাই, বাংলাদেশ চাই, মুক্ত বাংলাদেশ চাই।
এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হলো যারা দোষী, চিহ্নিত খুনি, অপরাধী, কোন অবস্থা দিয়ে তারা নির্বাচন করতে পারবে না।
এই জুলুম মুক্ত বাংলাদেশের প্রয়োজন হলো দোষী, চিহ্নিত খুনি, অপরাধী অবস্থা দিয়ে তারা নির্বাচন করতে পারবে।
আমরা কি দেখেছি?
আমরা কি দেখেছি?
আজকে আশরাফুল মাখলুকাত এই মানুষ, হাজারো মানুষ এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করে।
মানুষ, মানুষ জন্য ডাস্টবিনে লড়াই করে,
এই আশরাফুল মাখলুকাত খোলা আকাশের নিচে জীবন যাপন করে।
করে,
এই আশরাফুল মাখলুকাত আজকে বিনা বস্ত্রে ঘুমিয়ে থাকে।
থাকে,
এই আশরাফুল মাখলুকাত রাস্তায় ঘুমিয়ে থাকে। এই আশরাফুল মাখলুকাত বিনা চিকিৎসায় মারা যায়। এই আশরাফুল মাখলুকাত তাদের কর্ম নাই, বস্ত্র নাই, ঘর নাই, বাড়ি নাই, চিকিৎসা নাই। দেখতে চাই না। এই আশরাফুল মাখলুকাতের জন্য সব কিছু বরাদ্দ করতে হবে, তাদের জন্যই সব কিছু বরাদ্দ করতে হবে, তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে।
জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে।
আজকে আমরা কি দেখেছি?
আজকে আমরা কি দেখেছি?
বৈষম্য, শ্রমিকদের ন্যায্য বিচার নাই, শ্রমিকদের ন্যায্য বেতন নাই, শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয়, এইটা আমরা দেখতে চাই না।
বৈষম্য, শ্রমিকদের ন্যায্য বিচার নাই, শ্রমিকদের ন্যায্য বেতন নাই, শ্রমিকদের সাথে আচরণ করা হয়, এইটা আমরা দেখতে চাই না।
শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে, তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে, তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে, তাদেরকে যথাযথ সম্মান করতে হবে।
শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে, তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে, তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে, তাদেরকে যথাযথ সম্মান করতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত
ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত
আজকে গণজমায়েতের সম্মানিত সভাপতি,
আজকে গণজমায়েতের সম্মানিত সভাপতি,
মহাসচিব,
মহাসচিব,
কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ ভাইয়ের আমার,
কেন্দ্রীয় সহ আমার,
আল্লাহ পাকের শুকর, আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি।
শুকর, নতুন এক বাংলাদেশ পেয়েছি।
আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি,
আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি,
এই ভূখণ্ড কয়েকবার স্বাধীন হয়েছে।
এই ভূখণ্ড কয়েকবার স্বাধীন হয়েছে।
এক সময় ব্রিটিশ এদের শোষণ করেছিল।
এক সময় ব্রিটিশ এদেশ শাসন করেছিল।
ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল।
ব্রিটিশদের বিরুদ্ধে দেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল।
আমরা ব্রিটিশ ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম।
আমরা ব্রিটিশ ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম।
আমরা স্বাধীনতা পেয়েছিলাম, ভেবেছিলাম আমরা স্বাধীন পাব, আমরা মুক্তি পাব, শান্তি পাব।
আমরা স্বাধীনতা পেয়েছিলাম, ভেবেছিলাম আমরা স্বাধীন পাবো, মুক্তি পাবো, শান্তি পাবো।
কিন্তু না, আবার বৈষম্য শুরু হয়ে গেছে।
কিন্তু না, আবার বৈষম্য শুরু হয়ে গেছে।
সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা
সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা
মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল যে মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ডের প্রয়োজন।
এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ডের প্রয়োজন।
আন্দোলন সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম।
আন্দোলন সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম।
পাকিস্তান নামে একটা দেশ, একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম।
পাকিস্তান নামে একটা দেশ, একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম।
ভেবেছিলাম এবার শান্তি পাবো, মুক্তি পাবো, স্বাধীনতা অর্জন করব।
ভেবেছিলাম এবার শান্তি পাবো, মুক্তি পাবো, স্বাধীনতা অর্জন করব।
কিন্তু দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে
কিন্তু দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পাকিস্তানের সাথে
মর্যাদা, তাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
মর্যাদা, তাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
এর জন্য আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একাত্তরে আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম।
এর জন্য আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একাত্তরে আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম।
ভেবেছিলাম এবার শান্তি পাবো, মুক্তি পাবো, বৈষম্য থাকবে না।
ভেবেছিলাম এবার শান্তি পাবো, মুক্তি পাবো, বৈষম্য থাকবে না।
কিন্তু পঁচাত্তর পর্যন্ত বাকশাল কায়েম করে এদেশের মানুষের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছিল, স্বাধীনতা হরণ করা হয়েছিল।
কিন্তু পঁচাত্তর পর্যন্ত বাকশাল কায়েম করে এদেশের মানুষের কণ্ঠ রুদ্ধ করা হয়েছিল, স্বাধীনতা হরণ করা হয়েছিল।
আবার মানুষ ক্ষিপ্ত হয়ে পঁচাত্তর পনেরোই আগস্টের ঘটনা ঘটিয়ে ভেবেছিল মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।
আবার মানুষ ক্ষিপ্ত হয়ে পঁচাত্তর পনেরো আগস্টের ঘটনা ঘটিয়ে ভেবেছিল মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।
কিন্তু এরপরে আমরা দেখলাম আমরা শান্তি পাই নাই, মুক্তি পাই নাই।
কিন্তু এরপরে আমরা দেখলাম আমরা শান্তি পাই নাই, মুক্তি পাই নাই।
যারা স্বাধীনতার পরে এই তেপ্পন্ন বছর পর্যন্ত যারা শাসন করেছে, তারা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
যারা স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা শাসন করেছে তারা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই।
এদের স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
এদের স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
কিন্তু এই তেপ্পন্ন বছরে সাম্যতা মানুষ দেখে নাই, সাম্যতা কি মানুষ জানেও না,
কিন্তু তেপ্পান্ন বছরে সাম্যতা মানুষ দেখে নাই, সাম্যতা কি মানুষ জানেও না,
সাম্যতার অর্থ কি তা মানুষ জানেও না, ভুলে গেছে।
সাম্যতার অর্থ কি মানুষ জানেও না, ভুলে গেছে।
এদেশ কোন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল তাও আমরা জানি না।
এদেশ কোন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল তাও আমরা জানি না।
সাম্য, সবাই সমান, বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান, বাকশক্তির অধিকার সমান, চাকরির অধিকার সমান, ব্যবসার অধিকার সমান, কথা বলার অধিকার সমান, চলার অধিকার সমান, বাসস্থান সমান, চিকিৎসা সমান, শিক্ষা সমান, অন্ন বস্ত্র সমান।
সাম্য, সবাই সমান, বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান, বাকশক্তির অধিকার সমান, চাকরির অধিকার সমান, ব্যবসার অধিকার সমান, কথা বলার অধিকার সমান, চলার অধিকার সমান, বাসস্থান সমান, চিকিৎসা সমান, শিক্ষা সমান, অন্ন বস্ত্র সমান।
কিন্তু সাম্যতা বাংলাদেশের মানুষ দেখে নাই, চিন্তাও করে নাই।
সাম্যতা বাংলাদেশের মানুষ দেখে নাই, চিন্তাও করে নাই।
মানবিক মর্যাদা, আজকে নেতারা, ধনাঢ্যরা একটা কুকুরকে নিজের হাতে খাওয়িয়ে দেয়, বিছানায় তুলে, কিন্তু আশরাফুল মাখলুকাত এই মানব সন্তানকে এই নর পিপাসা শান্তি দিতে পারে নাই, মর্যাদা দিতে পারে নাই।
মানবিক মর্যাদা, আজকে নেতারা, ধনাঢ্যরা কুকুরকে নিজের হাতে খাওয়িয়ে দেয়, বিছানায় তুলে। মাখলুকাত, এই মানব সন্তানকে এই নর পিপাসা শান্তি দিতে পারে নাই, মর্যাদা দিতে পারে নাই।
তাদের সাথে জানোয়ারের চেয়েও খারাপ আচরণ করা হয়েছে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই।
তাদের সাথে জানোয়ারের চেয়ে খারাপ আচরণ করা হয়েছে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই।
সামাজিক ন্যায় বিচার ভেবেছিলাম সবার জন্য বিচার সমান হবে, কে দল করে কে দল করে না, কে গরিব কে ধনী, কে শিক্ষিত কে মূর্খ, কে বড় লোক কে ছোট লোক, কে কুলি আর কে মালিক।
সামাজিক ন্যায় বিচার ভেবেছিলাম সবার জন্য বিচার সমান হবে, দল করে কে দল করে না, কে ধনী, কে শিক্ষিত কে মূর্খ, কে বড় লোক কে ছোট লোক, কে মালিক না, যে ব্যক্তি অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে, যে ব্যক্তি অন্যায় করবে না তুই আমার শত্রু হোক না কেন সে মুক্তি পাবে।
না, যে ব্যক্তি অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে, আর যে ব্যক্তি অন্যায় করবে না সে যতই আমার শত্রু হোক না কেন সে মুক্তি পাবে। কিন্তু সামাজিক ন্যায় বিচার আমরা দেখি নাই।
সামাজিক ন্যায় বিচার আমরা দেখি নাই।
আমরা কি দেখেছি?
কি দেখেছি?
যারা দল করবে যত বড় খুনি হোক তারা খোলা আকাশের নিচে ঘুরবে, আর যারা দল করবে না তারা যত বড়ই তারা যত বড়ই নিরীহ হোক না কেন, নিরপরাধ হোক না কেন, তারা আয়না ঘরে ধুকে ধুকে মরতে হবে।
যারা দল করবে যত খুনি হোক খোলা আকাশের নিচে ঘুরবে, যারা দল করবে না তারা যত বড়ই যত বড়ই নিরীহ হোক না কেন, নিরপরাধ হোক না কেন, আয়না ঘরে ঢুকে ঢুকে মরতে হবে।
আমরা কি দেখেছি?
আমরা কি দেখেছি?
ওই টেরা তথাকথিত বিচারক মানিকের মতো লোক যদি বিচারের আসনে থাকে, সেই বিচারালয় কি অবস্থা হয় আল্লাহ পাকই ভালো জানেন।
ওই টেরা তথাকথিত বিচারক মানিকের মতো লোক যদি বিচারের আসনে থাকে, বিচারালয় কি অবস্থা হয় আল্লাহ ভালো জানেন।
সেখানে ন্যায় বিচার ছিল না।
সেখানে ন্যায় বিচার ছিল না।
সরকারি দলের ইঙ্গিতে বিচারের কার্য পরিচালনা হতো, যেইভাবে আদেশ আসতো সেইভাবে রায় হইতো।
সরকারি দলের বিচারের পরিচালনা হতো, আদেশ আসতো রায় হইতো।
এর নাম সামাজিক বিচার নয়, ন্যায় বিচার নয়।
এর নাম সামাজিক বিচার নয়, ন্যায় বিচার নয়।
আমরা চাই সাম্য, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই সামাজিক ন্যায় বিচার।
আমরা চাই সাম্য, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই সামাজিক ন্যায় বিচার।
এই আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাকের মাখলুক, যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না।
আশরাফুল মাখলুকাত, মাখলুক, যাদের সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুককে আশরাফুল মাখলুকাতের গোলাম বানিয়ে দিয়েছেন।
রব্বুল আলামিন মাখলুককে গোলাম বানিয়ে দিয়েছেন।
সূর্য আমাদের গোলাম, আসমান আমাদের গোলাম, জমিন আমাদের গোলাম, পানি আমাদের গোলাম, বাতাস আমাদের গোলাম, গাছ আমাদের গোলাম, মাছ আমাদের গোলাম।
আমাদের গোলাম, আমাদের গোলাম, আমাদের গোলাম, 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 গাছ আমাদের গোলাম, মাছ আমাদের গোলাম।
এই আশরাফুল মাখলুকাতের খেদমতের জন্যই আল্লাহ পাক বলছে খুলিকা লাকুম মা ফিল আরদি জামিয়া, সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য, আমার জন্য।
জন্যই জামিয়া জন্য, জন্য
আজকে সেই আশরাফুল মাখলুকাতের মর্যাদা নাই।
মর্যাদা নাই।
আমরা কি দেখেছি?
আমরা কি দেখেছি?
আজকে আশরাফুল মাখলুকাত এই মানুষ, হাজারো মানুষ এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করে।
মানুষ, মানুষ জন্য দিনে করে
এই আশরাফুল মাখলুকাত খোলা আকাশের নিচে জীবন যাপন করে।
করে।
এই আশরাফুল মাখলুকাত আজকে বিনা বস্ত্রে ঘুমিয়ে থাকে। এই আশরাফুল মাখলুকাত রাস্তায় ঘুমিয়ে থাকে। এই আশরাফুল মাখলুকাত বিনা চিকিৎসায় মারা যায়। এই আশরাফুল মাখলুকাত তাদের অন্ন নাই, বস্ত্র নাই, ঘর নাই, বাড়ি নাই, চিকিৎসা নাই। দেখতে চাই না। এই আশরাফুল মাখলুকাতের জন্য সব কিছু বরাদ্দ করতে হবে, তাদের জন্যই সব কিছু বরাদ্দ করতে হবে, তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে।
জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে।
আজকে আমরা কি দেখেছি?
আজকে আমরা কি দেখেছি?
বৈষম্য, শ্রমিকদের ন্যায্য বিচার নাই, শ্রমিকদের ন্যায্য বেতন নাই, শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয়, এইটা আমরা দেখতে চাই না।
বৈষম্য, শ্রমিকদের ন্যায্য বিচার নাই, শ্রমিকদের ন্যায্য বেতন নাই, শ্রমিকদের সাথে করা হয়, এইটা আমরা দেখতে চাই না।
শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে, তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে, তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে, তাদেরকে যথাযথ সম্মান করতে হবে।
শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে, তাদের দিতে হবে, দিতে হবে, তাদেরকে যথাযথ সম্মান করতে হবে।
আজকে রেমিটেন্স যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে, আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশের টাকা পাচার করে, আর আমাদের দেশের চোর এবং ডাকাতরা সেই টাকা বিদেশে পাচার করে।
আজকে যোদ্ধা যারা বাংলাদেশে করে, আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশে পাচার করে, আমাদের দেশের চোর এবং ডাকাতরা সেই টাকা পাচার করে।
রেমিটেন্স যোদ্ধাদেরকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে।
সম্মান করতে হবে, করতে হবে,
ইয়ার পরে যখন তারা আসবে তাদেরকে শ্রদ্ধা করতে হবে, সম্মান দেখাতে হবে, তাদেরকে সম্মান সূচক শব্দ ব্যবহার করতে হবে।
আসবে, হবে, হবে।
মোহতারাম, জনাব অথবা স্যার বলেন, যে শব্দগুলি সম্মানীয় শব্দ, এই সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে।
মোহতারাম জনাব স্যার বলেন, এই শব্দ সম্মানীয় শব্দ, সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে।
তারা আমাদের যোদ্ধা, তারা এই দেশের রেমিটেন্সকে উন্নত করার জন্য, আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে।
তারা আমাদের যোদ্ধা, এই দেশের রেমিটেন্সকে উন্নত করার জন্য, আমাদের চাঙ্গা করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ করতেছে।
কাজে তাদের জন্য আমাদের মহাব্বত, ভালোবাসা সব কিছু উজাড় করতে হবে।
তাদের জন্য আমাদের মহাব্বত, ভালোবাসা সব কিছু করতে হবে।
তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন।
তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন।
আজকে মহিলাদের সমান অধিকার নয়, ন্যায্য অধিকার প্রদান করতে হবে।
আজকে মহিলাদের সমান অধিকার নয়, অধিকার প্রদান করতে হবে।
আমার মা বোনকে ন্যায্য অধিকার প্রদান করতে হবে।
আমার মা বোনকে ন্যায্য অধিকার প্রদান করতে হবে।
যার যেখানে যেই মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে।
যার যেখানে যে মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে।
আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে।
আজকে ছাত্রদেরকে পড়াশোনার করতে হবে।
হাজার গরিব মেধাবী উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না, অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে।
হাজার গরিব মেধাবী শিক্ষায় শিক্ষিত হতে পারে না, অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে।
রাষ্ট্র একজন ছাত্রের পড়াশোনার ব্যবস্থা করবে, সমস্ত জিম্মাদারি থাকবে রাষ্ট্রের।
রাষ্ট্র একজন ছাত্রের পড়াশোনার ব্যবস্থা করবে, জিম্মাদারি থাকবে রাষ্ট্রের।
ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন পড়তে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে।
ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র করতে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে।
আমি আজকে লিডারদেরকে বলবো, মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ অসুস্থ, তাকে অপারেশন করতে হবে।
আমি আজকে লিডারদেরকে বলবো, মালয়েশিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ অসুস্থ, তাকে অপারেশন করতে হবে।
সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান, ইংল্যান্ড যান, অপারেশন করেন।
সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান, ইংল্যান্ড যান, অপারেশন করেন।
তিনি বলেছেন না, আমার দেশে হসপিটাল করো, আমি এখানে চিকিৎসা করব, অন্য জায়গায় আমি চিকিৎসা করব না।
বলেছেন না, আমার দেশে হসপিটাল করো, আমি এখানে চিকিৎসা করব, অন্য জায়গায় চিকিৎসা করব না।
আজকে এই দেশের লিডারদেরকে বলবো, তোমরা বাহিরে চিকিৎসা নাও, কিন্তু আমাদের দেশের হসপিটালের অবস্থা কি?
আজকে এদেশের লিডারদেরকে বলবো, তোমরা বাহিরে চিকিৎসা নাও, আমাদের দেশের হসপিটালের অবস্থা কি?
বারোটা বাজিয়ে দিয়েছ, এখানে কোনো চিকিৎসা বলতে কিচ্ছু নেই।
বারোটা বাজিয়ে দিয়েছ, কিছু নেই,
প্রত্যেকটা লিডারকে বাংলাদেশে চিকিৎসা নিতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমাদের হসপিটালগুলো উন্নত হবে।
হবে ইনশাআল্লাহ হসপিটালগুলো উন্নত হবে।
আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকটা লিডারের সন্তান বাহিরে পড়াশোনা করে, সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে, অথচ আমাদের গরিব সন্তানরা এদেশে পড়াশোনা করে, তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানের ব্যবস্থা করা হয় নাই।
আপনারা দেখেছেন এদেশের প্রত্যেক লিডারের পড়াশোনা করে
কাজে আমরা চাই লিডারদের সন্তানরা এদেশে পড়াশোনা করবে, বাহিরে যাওয়ার সমস্যা নেই, কিন্তু আমাদের দেশের পরিবেশকে, শিক্ষালয়কে বিদেশি ইউনিভার্সিটির মানে করতে হবে।
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।